বাংলাদেশ পরিবেশ আন্দোলন (বাপা) এবং বাংলাদেশ এনভায়রনমেন্ট নেটওয়ার্ক (বেন) গবেষক, বিজ্ঞানী এবং সংশ্লিষ্ট পেশাজীবীদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছে। পরিবেশ সংস্কার বিষয়ক জাতীয় সম্মেলন: প্রয়োজনীয়তা এবং ভবিষ্যৎ করণীয়। আগামী ৯ ও ১০ জানুয়ারি ২০২৬ কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশে আমাদের সাথে যোগ দিন। এই সম্মেলনের আয়োজন করা হয়েছে একটি জরুরি প্রশ্নের উত্তরের খোঁজে: আমাদের পরিবেশের ভবিষ্যতের রূপরেখা কে তৈরি করবে? কয়েক দশক ধরে ভুল নীতি এবং প্রাতিষ্ঠানিক স্থবিরতা আমাদের অনেক পিছিয়ে দিয়েছে। আমরা এর ফলাফল দেখেছি, কিন্তু আমরা পরিবর্তনের প্রমাণও দেখেছি, যা অন্য একটি সত্য তুলে ধরে। শুধুমাত্র নীতি যথেষ্ট নয়, প্রতিষ্ঠানগুলোকেও বদলাতে হবে। এই ঘাটতি পূরণের লক্ষ্যে এটি কেবল একটি আলোচনার আসর নয়, এটি একটি বাস্তবায়নযোগ্য এবং জ্ঞানভিত্তিক রূপরেখা তৈরির ওয়ার্কিং কনফারেন্স। আমাদের বিশেষজ্ঞ সেশনগুলো সুনির্দিষ্ট কৌশল তৈরি করবে: পানি সম্পদ ও নদী, জ্বালানি ও বিদ্যুৎ, নগরায়ন ও পরিবহন, টেকসই আবাদ, দূষণ ও বর্জ্য ব্যবস্থাপনা এবং আমাদের বন, উপকূল ও জীববৈচিত্র্য রক্ষার বিষয়ে। কিন্তু এই রূপরেখা তৈরি করতে আমাদের প্রয়োজন আপনাদের মেধা ও অভিজ্ঞতা। Abstract জমা দেওয়ার শেষ তারিখ ১৫ ডিসেম্বর। পূর্ণাঙ্গ গবেষণাপত্র জমা দিতে হবে ২৫ ডিসেম্বরের মধ্যে। দেশে অবস্থানরত লেখকরা shahidul.geoenv@du.ac.bd এবং বিদেশে অবস্থানরত লেখকরা mkhaleque@commonwealthu.edu ঠিকানায় আপনাদের Abstract পাঠান। এই সমাধানের অংশ হন। বিস্তারিত জানতে বাপা এবং বেনের ওয়েবসাইট ভিজিট করুন।